সো ইন্ট্রোডিউসিং হৃদয় হচ্ছে my first love of my life.
আরে বাড়া, বান্টু এক নাম্বার ছিল, তাহলে পিন্টু কত নাম্বার ছিল? সাত না আট?
বলেন কি?
হুম, আমি ঠিকই বলছি। সুমি কাকে ছাড়ে কাকে ধরে নিজেই জানে না, তাই পিন্টু বলছে কাকে ছাড়ে কাকে ধরে।
ব্রেকআপ হওয়ার পর দু তিনটে ছেলেকে অলরেডি ও ছেড়েছে।
দেখো বাড়া, যারা দাবি করে আমি সিঙ্গেল আমি সিঙ্গেল, তারাই মারা সাত আটটা ধরে বসে থাকে। কিছুদিন আগে চকলেট মিস চকলেট, আর এখন ভাই এই সুমি।
ও ধুবো, আমি ছোটবেলার থেকে রোজগার,
দেখো বানা, জীবনে সব কিছু করো রোস্টারের সাথে লাগিও না, জীবনে সব কিছু করো রোস্টারের সাথে লাগিও না, নাহলে পোঁদ মেরে ঘা করে দেবে, সেইখানে তুমি মহলমও লাগাতে পারবে না, লাস্ট পর্যন্ত সেইখানে ইনফেকশন হয়ে যাবে।
চাকরগিরি করে খাচ্ছি, সবকিছু করে খাচ্ছি, আমার কোনো দুঃখ নেই।
দেখো মারা, খেতে পেলেই হলো, সেটা ড্রেনের জল বা পায়খানার জল, এনারা খেতে পেলেই হলো। আর ভাই একটু যে ফেস ভ্যালু বানাচ্ছিস, সেই ফেস ভ্যালুটা কার কাছে নিচ্ছিস তুই ভাবতে পারিস? ভাই সাধ্যবাড়ি ব্লগার, খেতে বসতে উঠতে নামতে একে সাধ্যবাড়ি ব্লগ করে খোটা শোনানো হয়। বন্ধুগণ, আয়া বলছি মনে টনে রেখেছে না ভুলে গেছো ভাই, অ্যান্টিভাইয়ের ডায়লগ হলেও এটা আমার দেওয়ার কথা। মানে ভাই এক মাস থেকে কিছু ভিডিও দিচ্ছি না ভাই, কিছুদিন আগে কিছু শর্ট বানিয়েছিলাম, সেখানেও তো তোমরা অ্যাক্টিভ না ভাই। এক মাস পর ভাই অনেক বাড়িতে সমস্যা হওয়ার পর ন্যাড়াটারা হয়ে ভাই আবার ভিডিও। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ওয়েট ওয়েট ওয়েট, তার আগে ছোটো ছোটো বাচ্চারা স্কিপ করে দাও, আর না যা দেখেছো দেখেছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
অনেক ডিগ্রি করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে, কি কি করেছে। জাস্ট তোকে আমি একটা কথা বলবো ভাই, তুই এটা করে কি করেছিস?
তা বন্ধুগণ, তোমাদেরকে আমি প্রথমেই বলতে চাইবো ভাই, আমরা সোশ্যাল মিডিয়াতে যা করে বেড়াই, মানে যে খিস্তি ফিস্তি দেই বাস্তবে সেটা দেই না, আর মানে যারা সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে তাদেরকে ভাই জবাব দেই, আর তোমাদেরকে হাসাই বা এন্টারটেনমেন্ট করি। আর সেই সোশ্যাল মিডিয়াতে এই নতুন গাধা মানে বান্টু এসে বলছে পড়াশোনা করে ডিগ্রি নিয়ে কি করেছিস, মানে কতটা মাথা মোটা বান্টু আছে। আরে বান্টু দাঁড়া দাঁড়া, আইরনিক বংশ ইঞ্জিনিয়ারিং করে ডিগ্রি করে কি করেছে দেখতে চাস? দেখ আগে মাথা মোটা।
ইঞ্জিনিয়ারিং পড়ে এমবিএ করে অ্যাক্সিস ব্যাংকের মতো এমএনসিতে যেমন ভালো পজিশনে জব করতে পারে।
ভাই তোর মতো ছেলে লোকটা শুধু চাটতে পারে, তুই যেমন সুমিটতে চাটছিস, সেটা এঁটো হোক বা অন্য কিছু।
ভিডিও নিয়ে, আমাদের ভিউজ নিয়ে, আমাদের পারমিশন ছাড়া তুই কন্টেন্ট নিচ্ছিস।
রুকো যারা।
আরে পাগলা চোদা, থাম থাম, তুই বলছিস তোদের ভিডিও নিয়ে অন্য লোকের রোস্ট করছে, টাকা ইনকাম করছে, ফেম কামাচ্ছে, তাই তো? আরে মানে তুই যা চাটছিস সেই তো লোকের পারমিশন ছাড়াই ভিডিও আপলোড করে, তাতে আবার নোংরামো ভিডিও।
ড্রেস পরে রেডি।
না, এইটা অনেকটা সুমি ভুল করেছে, মানে এটা রিয়াও জানে না, এই ক্লিপটা তুলে দিয়ে দিয়েছে। রিয়া এরকম ভিডিও কখনো দেয়নি, এটা ওর ঠিক হয়নি। এটা আমি জানলে হয়তো আমি বারণ করতাম। আমি আজকে দেখতে পাচ্ছি এই ক্লিপটা দিয়ে দিয়েছে।
আমাদের ভিডিও নিয়ে, আমাদের ভিউজ নিয়ে, আমাদের পারমিশন ছাড়া তুই কন্টেন্ট নিচ্ছিস।
আরে বাড়া, তুই নতুন ছেলে, রোস্টার হতে আসিস না, রোস্টারের সাথে লাগিস না।
যারা সুমির ক্লিপটা নিয়ে যারা ভিডিও বানাচ্ছে, তাহলে
তো ধীরে ধীরে গাড়ি চলে রোস্টার বসে, ধীরে ধীরে গাড়ি চলে রোস্টার বসে, বান্টু আমার বান্টু ধরে শুধুই মারা চষে। দেখ ভাই, ভিডিও করার আগে ভালো করে লিখে নিতে হয়, আমরা কি করি কি করেছি সেইগুলোও দেখে নিতে হয়। কিন্তু মারা তুই ডাইরেক্ট এসে ক্যামেরার সামনে বলে দিলি, আর আর রোস্টটা তোকে ব্যাক হয়ে গেল, মানে ঢুকিয়ে দিল পেছনে, সোজা কথা বলতে গেলে।
আহ শোনা গো আমার।
মানে নিজের মধ্যে গুলে গেছে সেটা আগে দেখ, আর লোকেরটা দেখতে গেছে আগে। তা বন্ধুগণ, তোমাদের মতামত কি কমেন্টে জানাও। আমি তো ডাইরেক্টলি বলেই দেবো এখানে সুমিত দোষ ভাই এখানে পিন্টুকে ইউজ করেছে। তোমাদের মতামত কি কমেন্টে জানাও। আর অনেক দিন পর ভাই ভিডিওতে আসছি ভাই, অনেক দিন, মোটামুটি তোমার এক মাস দেড় মাসও হয়ে যাবে। তোমরা ভাই চ্যানেলের রিচ একদম কম, তোমরা যদি চ্যানেলে নতুন হও চ্যানেলের ভিডিওগুলো দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকো। এটা চলো, এরপরে কাদেরকে রোজ দেখতে চাও কমেন্টে জানাও। বাবাই ওদেরকে লাগবে নাকি? তা চলো আজকের মতো টাটা, বাই।